হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনি? আশা করি ভালো আছেন। তো আমি আজকে দেখিয়ে দিব কিভাবে আপনারা বিদায় অনুষ্ঠানের বক্তব্য তৈরি করবেন। তো বর্তমান যুগ ইন্টারনেট প্রযুক্তির যুগ, এই যুগে কিন্তু আপনাকে হাতে লিখেই বক্তব্য তৈরি করার প্রয়োজন হবে না। ইন্টারনেট থাকা অবস্থায় আপনি কিন্তু খুব সহজে চ্যাট জিপিটির মাধ্যমে আপনি বিদায় অনুষ্ঠানে সেরা বক্তব্য তৈরি করতে পারবেন। কীভাবে আপনি চ্যাট জিপিটির মাধ্যমে বক্তব্য তৈরি করবেন সেটা আজকে দেখিয়ে দিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো চ্যাট জিপিটি চালু করতে হলে আপনাকে গুগল ক্রোম ব্রাউজার বা গুগল অ্যাপস থাকা লাগবে। তো ধরুন আমি গুগল অ্যাপসের মাধ্যমে আপনাকে দেখিয়ে দিব কীভাবে আপনি চ্যাট জিপিটির মাধ্যমে বিদায় অনুষ্ঠানের বক্তব্য তৈরি করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি গুগল থেকে তৈরি করে দেখিয়ে দিব, এর জন্য আমি গুগলে চলে আসলাম। গুগলে আসার পর এখানে সার্চ বারে সার্চ করে দিবেন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি লিখে আপনাকে সার্চ করে দিতে হবে। সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম ওয়েবসাইট চলে আসবে, ওপেন এআই বা চ্যাট জিপিটি। তো আমি উপরের যেই অপশনটা আছে আমি এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে আপনাকে প্রবেশ করতে হবে বা লগ ইন করতে হবে। দেখতে পাচ্ছেন এরপরে আপনি চাইলে এখানে আইডি ক্রিয়েট করতে পারবেন। তো আমি লগ ইন করবো না, আমি এখানে ট্রাই চ্যাট জিপিটি এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনাকে এখানে নিয়ে আসবে। এরপর লগ ইন, সাইন আপ। তো আপনি এখানে স্টে লগ আউট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনাকে আইডি খোলা লাগবে না। আপনি আইডি খোলা ছাড়া এখানে আপনার যে কোনো প্রশ্ন করতে পারবেন বা যে কোনো কিছু তৈরি করতে পারবেন। তো আমি এখানে লিখে দিব SSC বিদায় অনুষ্ঠানের সেরা বক্তব্য। এরপরে আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার এখানে SSC বিদায় অনুষ্ঠানের সেরা বক্তব্য কিন্তু চলে এসেছে। দেখতে পাচ্ছেন একবারে খুব সহজে খুব সুন্দরভাবে তারা সাজিয়ে কিন্তু আপনার জন্য বিদায় অনুষ্ঠানে সেরা একটা বক্তব্য তৈরি করে দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বক্তব্যটা খুবই স্মার্টলি কিন্তু তারা খুব সহজে কিন্তু বিদায় অনুষ্ঠানের বক্তব্যগুলো সাজিয়ে দিবে। ভিডিওটি বড় হয়ে যাবে, এর জন্য আমি পুরো ভিডিও পড়ে দেখিয়ে দিচ্ছি না। এরপর আমি অন্য একটা স্ক্রিপ্ট লিখে দিব। তো আমি এখানে লিখে দিব যে SSC বিদায় অনুষ্ঠানের ধরুন অভিভাবকদের বক্তব্য। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু SSC বিদায় অনুষ্ঠানের অভিভাবকদের খুব সুন্দর একটা বক্তব্য চলে এসেছে। খুব সহজে কিন্তু তারা সুন্দরভাবে SSC বিদায় অনুষ্ঠানে অভিভাবকরা যেভাবে বক্তব্য দিবে সেভাবে একটা বক্তব্য সাজিয়ে দিয়ে দিয়েছে। তো আপনি চাইলে এটা কিন্তু কপি করতে পারবেন। এরপর আমি আরেকটা স্ক্রিপ্ট লিখে দিব। এরপরে ধরুন আমি শিক্ষকদের জন্য একটা বক্তব্য তৈরি করব। তো আমি এখানে লিখে দিব SSC বিদায় অনুষ্ঠানের শিক্ষকদের বক্তব্য। এরপরে আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিপ্ট আকারে তারা কিন্তু খুব সহজে শিক্ষকদের জন্য একটা বক্তব্য তৈরি করে দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই তারা সহজে কিন্তু একটা স্ক্রিপ্ট তৈরি করে দিয়েছে। তো এভাবে স্টেপ বাই স্টেপ কিন্তু আপনারা বক্তব্যগুলো তৈরি করে নিতে পারবেন। ধরুন এরপরে আমি যদি লিখে দিই SSC বিদায় অনুষ্ঠানের ছাত্রছাত্রীদের জন্য বক্তব্য বা ছাত্রছাত্রীরা কিভাবে বক্তব্য দিবে। তো এরপর দেখতে পাচ্ছেন এখানে ছাত্রছাত্রীদের জন্য তারা খুব সুন্দরভাবে একটা স্ক্রিপ্ট পাঠিয়ে দিয়েছে। বন্ধুরা, এরপরে আপনি ধরুন স্ক্রিপ্টটা কপি করবেন। এই স্ক্রিপ্টটা কপি করার জন্য এখানে যে কপি অপশন দেখতে পাচ্ছেন এই কপি অপশানে ক্লিক করে দিবেন। কপি অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার স্ক্রিপ্টটা কপি হয়ে যাবে। এরপরে আমি চলে আসব আমার নোটপ্যাডে। নোটপ্যাডে চলে আসার পর দেখতে পাচ্ছেন আমি এখানে পেস্ট অপশানে ক্লিক করে দিলে নোটপ্যাডে কিন্তু আমার যে কপিকৃত বক্তব্যটা কিন্তু পেস্ট হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন নোট বক্সে কিন্তু আমার বক্তব্যটা চলে এসেছে। তো অন্য একটা সিস্টেমে কিন্তু আমি কপি করে আপনাকে দেখিয়ে দিব।
তো আমি চলে আসলাম আবার চ্যাট জিপিটির মধ্যে। স্ক্রিপ্টটার উপরে ক্লিক করে ধরে রাখলে দেখতে পাচ্ছেন যে এখানে কপি অপশন দেখা যাচ্ছে। তো এই কপি অপশানে ক্লিক করে দিবেন। কপি অপশানে ক্লিক করে দিলে কিন্তু আপনার বক্তব্যটা কপি হয়ে যাবে। তো আপনি এখানে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু বক্তব্য কিন্তু কপি করতে পারবেন। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা চ্যাট জিপিটির মাধ্যমে আপনাদের বিদায় অনুষ্ঠানের জন্য সেটা বক্তব্য তৈরি করতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন।